কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
করণদিঘির কর্ণরাজার পুকুরে 15ই আগস্ট সকাল থেকেই শুরু হয়েছে মাছ ধরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে অবস্থিত কর্ণরাজার পুকুরে প্রতি বছরের মতো এবছর 15ই আগস্ট শুরু হয়েছে মাছ ধরা। 500 টাকা দিয়ে টিকিট কেটে ছিপ দিয়ে মাছ ধরার সুবর্ণ সুযোগ রয়েছে মৎস্যপ্রেমীদের। প্রথম দিনে মাছ ধরতে আসা অসংখ্য মৎস্যপ্রেমীরা 1 কেজি থেকে শুরু করে 30 কেজি পর্যন্ত কাতলা, ব্রিকেট, রুই সহ বিভিন্ন মাছ উঠেছে পুকুর থেকে। প্রথম দিনেই পুকুরে মাছ ধরতে এসেই প্রচুর মাছ ধরেছেন মৎস্যপ্রেমীরা। 10 কেজি থেকে 20 কেজি পর্যন্ত মাছও পাওয়া গেছে পুকুরে।
করণদিঘির কর্ণরাজার পুকুরে মাছ ধরতে আসা পর্যটকরা কেউ এসেছেন শিলিগুড়ি, কেউ রায়গঞ্জ, হেমতাবাদ সহ উত্তর দিনাজপুর জেলা সহ জেলার বাইরে বিভিন্ন প্রান্ত থেকেও এসেছেন প্রতি বছরের মতো এবারেও মাছ ধরতে। আজ করণদিঘি পুকুরে মাছ ধরা দেখতে এসে উত্তর দিনাজপুর টেক আজ করণদিঘির পুকুরে মাছ ধরা দেখতে আসেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক গৌতম পাল, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ সহ জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, Bartamaner Katha।
দিঘি কর্ণরাজার যে দিঘি, যার নাম অনুসারে করণদিঘির নামকরণ হয়েছে অতীতে, এখানে এই করণদিঘি কর্ণরাজার পুকুরে প্রত্যেক বছর 15ই আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত টিকিট কেটে এখানে দূর দূরান্ত থেকে মৎস্যপ্রেমীরা মাছ ধরতে আসে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আজকে 15ই আগস্ট 2025, দেশের 79তম স্বাধীনতা দিবস। এই কর্ণরাজার দিঘিতে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে সভাধিপতি পম্পা পাল মহাশয় আছেন, এখানে বিডিও সাহেব, আইসি সাহেব, সমস্ত প্রধানরা এখানে আমরা পরিদর্শনে এসেছি। এখানে অনেক বড় বড় মাছ, কাতলা মাছ, রুই মাছ, ব্রিগেড মাছ এখানে ধরেছে মৎস্যপ্রেমীরা ছিপ দিয়ে, এবং আমরা সেটা হাতে তুলে নিয়ে আনন্দ নিলাম। এবং দূর দূর থেকে মানুষ আসে এখানে ছিপ নিয়ে, এবং প্রত্যেকটা ছিপের যে মূল্য সেটা হচ্ছে 500 টাকা করে এক একজনের মূল্য থাকে। দুই তিনটা ছিপ তারা পাততে পারে। তো এটা দীর্ঘদিন ধরে চলছে, এটা ঐতিহ্য, এবং এই ঐতিহ্যকে বজায় রাখার জন্য আমরা মাঝে মধ্যে ব্যালেন্স করার জন্য এখানে প্রয়োজন মতো মাছও কিন্তু পোনা ছাড়া হয় এবং অল্টারনেট করে মাছ ধরা হয়। ফলে এখানে কিন্তু ছিপ দিয়ে শুধু মাছ ধরা হয়, অন্যভাবে কেউ মাছ ধরতে পারে না, এবং তার জন্য বড় বড় সাইজের মাছ হয়। আমি করণদিঘি তথা উত্তর দিনাজপুর জেলা তথা উত্তরবঙ্গের মানুষকে 15ই আগস্টে মৎস্যপ্রেমীদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই, স্বাগতম জানাই আমাদের করণদিঘিতে কর্ণরাজার পুকুরে মাছ ধরতে আসার জন্য। আরে বাবা, আসতে বাবা।
তোমাদের সাহেব।
না, আমাদের দায়িত্বে ঘুরতে আসে, বলেন দেখি, আপনারও দরকার না, কিছু হবে না। আমাদের মেলা ওরে না। সারা থাকলো।
না, এবার নেক্সট না, নেক্সট বছর এটা মনে রাখবে, ওদিকে দুটো পার্কিং জোন করে দিবে।
সবার জন্য সমান।
কাকু, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। না, না, ভুল হয়ে গেছে, কান ধরলাম, কান ধরলাম, ভুল হয়ে গেছে, কাকু, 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 কান ধরলাম, কান ধরলাম।
ছাড়বে না, মার খাবে। এখন মারবে কিন্তু, মার খাবে না হলে। চলো।
কান ধরলাম, কান ধরলাম। নাই, দারু টারু কিছু খাইনি কাকু, মাফ করে দাও, মাফ করে দাও কাকু। না কাকু, মাফ করে দাও, কান কান ধরলাম।
ঠিক আছে, দাঁড়া এখানে, দাঁড়া। চলো ভাবি, দা, চলো।
কান ধরলাম।
পরে দেখছি আমরা।
না, দারু খাইনি, দারু
স্যালেন্সার খুলছিস কেন? স্যালেন্সারটা খুলছিস এটা খুলছিস কেন?
নাই, নাই, শোনো। দাদা, আমার ভুল হয়ে গেছে, দাঁড়াও।
আচ্ছা, আচ্ছা, পরে
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।